আমার এই বেহুদা কষ্ট করতেছেন, কারণ মানুষের হক ইচ্ছাকৃত মারলেন, মানুষকে ইচ্ছাকৃতভাবে ঘোরালেন, অধিকার নষ্ট করলেন, জুলুম করলেন, আর বাইতুল্লাহ গিয়ে কান্নাকাটি করবেন, কোনো লাভ হবে? এই জন্য দোয়া কবুলের জন্য প্রধান শর্ত হলো হালাল উপার্জন থাকা। কি থাকা ভাই? হালাল উপার্জন থাকা, হারাম উপার্জন যেন কখনো না হয়। ভাইরা আমার, দোয়া কবুলের জন্য দ্বিতীয় শর্ত হলো তাড়াহুড়ো না করা। কি না করা? মানে দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়ো না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার সকল দোয়া আল্লাহর কাছে কবুল হয় মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত বান্দা তাড়াহুড়া না করে। তাড়াহুড়া কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যাখ্যা দিয়েছেন, তাড়াহুড়া হলো দোয়া করার পর সে আসমানের দিকে চাওয়া শুরু করে, কই এখনো তো আসলো না। অনেক লোক আছে না এই টাইপের, দোয়া শেষ, কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন কবুল হতে, সে আল্লাহকে তাগাদা দেওয়া শুরু করে, আছে না নাই? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যত দোয়া করে, যদি সে হালাল উপার্জনকারী নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে দোয়া করে, তাহলে এই দোয়া এটা কবুল হয়ই হয়, মিস হয় না। তবে দোয়া কবুল হওয়ার তিনটা প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে। নাম্বার এক, যেটা চাইলেন সেটাই আল্লাহ তাআলা দিবেন, সেটা হয়তো আজকে দিবেন বা 10 বছর পরে, 20 বছর পরে, কখন কবুল হবে আপনি জানেন না। মনে রাখবেন, আপনি জীবনে কখন দোয়া করে রেখে দিয়েছেন আপনি ভুলে গেছেন, কিন্তু আমার রব ভুলে না, আল্লাহ তাআলা ভুলে না। অতএব আপনার দোয়া কি হতে পারে? কবুল হতে পারে। সে আশা জোরালোভাবে রাখতে হবে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আজকে না হয় পরে করবেন। এক। আরেকটা হলো, আপনি যা চাইছেন আল্লাহর কাছে সেটা পাইলেন না, আল্লাহ আপনার জন্য এর চাইতে দরকারি আরেকটা জিনিস দিলেন যেটা আপনি চান নাই, মিস করে গেছেন, আপনি জানতেন না যে এর চাইতে দরকারি একটা জিনিস চাওয়া দরকার ছিল, আল্লাহ তাআলা ওইটা দিয়ে আপনাকে আরো বেটারটা দিয়ে আপনার বরং আরো বেশি উপকারী জিনিসটা দিবেন, এর মাধ্যমে দোয়া কবুল করবে। এটা আরেকটা প্রক্রিয়া। আর তৃতীয় আরেকটা প্রক্রিয়া হলো, আপনি যা চাইলেন এর বিনিময়ে দুনিয়াতে আল্লাহ কিচ্ছু দিলেন না, আখেরাতে আল্লাহ তাআলা এটা বিনিময়ে আপনাকে বিপুল পরিমাণ সওয়াব দিলেন, কারণ দোয়াটাই হলো ইবাদত, ইবাদতের মগজ। অনেক বান্দা কিয়ামতের ময়দানে তার দোয়ার বিনিময় দেখে বলবে, আল্লাহ দুনিয়াতে যদি কোনো দোয়া কবুল না হইতো, সব যদি এখানে পাইতাম কতই না ভালো হতো। এজন্য ভাইরা আমার, দোয়া কবুলের জন্য আরেকটা শর্ত হলো তাড়াহুড়া করা যাবে না। দোয়া করে শর্ত অনুযায়ী দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা যখন মঞ্জুর হওয়াটা আপনার জন্য কল্যাণের রেখেছেন তখনই আপনার মঞ্জুর দোয়া আল্লাহ তাআলা করবেন। এর পাশাপাশি দোয়া কবুলের জন্য তৃতীয় শর্ত হলো হারাম এবং অন্যায় কোনো কাজের জন্য দোয়া করা যাবে না। আমাদের অনেকে আছে হারাম দোয়া করে, হারাম দোয়া বুঝেন, দুই নম্বর কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করে। অনেকে দেখবেন যে ওই যে প্রেমের জন্য, আমি তো প্রেম বলি না, আমি বলি হলো বিয়ে বহির্ভূত যে সম্পর্ক, এটা হলো এক প্রকারের ভণ্ডামি টাইপ বলতে পারেন, কারণ এখানে বেশিরভাগই আপনার ধান্দা ফান্দা থাকে। তো যাই হোক, তো বিবাহ বহির্ভূত প্রেম, এটাতে যাতে সে সফল হয়, যারে টার্গেট করছে তারা যেন বাগাইতে পারে, তার কাছে ধান্দাটা যেন হাসিল করতে পারে, এটার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করে, আছে না নাই?
অনেকে আছে যে গুনার কাজ করবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে, পাপের কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করা এটা আদবের খেলাফ, এটা দোয়ার শিষ্টাচার বহির্ভূত। দোয়া কবুলের জন্য শর্ত হলো বৈধ খাতে দোয়া করা, হারাম কোনো জিনিস আল্লাহর কাছে নিবেদন না করা। দোয়া কবুলের জন্য আরেকটা শর্ত হলো দোয়াতে দুরূদ শরীফ থাকতে হবে, আল্লাহর প্রশংসা থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দোয়া, এটা ছাড়া, অর্থাৎ তারপর যে দুরূদ ছাড়া দোয়া করলেন, এই দোয়াটা ঝুলন্ত থাকে এবং অপূর্ণাঙ্গ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন। কোন কোন সময় দোয়া করবেন? হায় হায়, প্রশ্নের প্রথম অংশ উত্তর দিলাম এতক্ষণ। কোন কোন সময় দোয়া করবেন এটা নিয়ে আমরা ভিন্ন কোনো সময় স্বতন্ত্র আলোচনা করব। শুধু দুইটা সময়ের কথা স্পেশালি বলি। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যেরকম দোয়া কবুল হয় একটু আগে বললাম, আর ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া বিশেষভাবে কবুল হয়। এই টাইমগুলোতে স্পেশালি দোয়া করবেন। এছাড়া পাঁচটা সোনালী সময়ের কথা বললাম, সে সময়গুলোতে দোয়া কবুল হয়, সেগুলো বিশেষভাবে যত্ন নিয়ে দোয়া করবেন এবং আসমানের দোয়াগুলো আল্লাহ তাআলা খুলে দেন। এরপরে প্রশ্ন হলো, আমি নামাজের ইমামতি করেছি, নামাজ শেষে মুসল্লিগণ চলে যাওয়ার পর দেখলাম নামাজের মধ্যেই আমার ওযু ভেঙে গিয়েছে। মুসল্লিগণ সবাই চলে যাওয়ার ফলে আমি একাকী নামাজ আদায় করেছি। মুসল্লিদের পক্ষ থেকে আমি কিভাবে নামাজ আদায় করতে পারি? এই সমস্যাটি আমার ভিন্ন ভিন্ন সময় একাধিকবার হয়েছে। এরূপ নামাজের হুকুম কি? আল্লাহ মাফ করুন, কোনো ইমাম সাহেব যদি নামাজ পড়ার পরে টের পাইলেন যে তার ওযু হয়ই নাই অথবা ওযু ছাড়া তিনি নামাজ পড়ছেন, তাহলে সেক্ষেত্রে নামাজের পর তিনি ওই নামাজ নিজে একা দোহরাইলে হবে না, মুক্তাদিরকে ঘোষণা করতে হবে যে তোমরা ভাইয়েরা আমার এই ভুলের কারণে নামাজটা হয় নাই, আপনারা আবার নামাজটা পড়তে হবে। মুসল্লিদেরকে বলে দিবে, তারা যার যার মতো কাজা করে নেবে। মুশকিল হলো এই রকম মুসল্লিদেরকে বলার মতো সৎ সাহসওয়ালা ইমামের সংখ্যা খুবই, কিন্তু ঠিক আসতে বলেন, আসতে বলেন, কারণ ইমাম সাহেবের দোষ যতটা তার চাইতে বেশি দোষ আমাদেরও আছে, ঠিক না বে ঠিক? কারণ হলো ইমাম সাহেব বেচারা বলতে পারে না কেন? কারণ বললেই আপনারা বলবেন হায় হায়, তাহলে তো এই হুজুর রাখা যাবে না, এই হুজুর আমাদের নামাজ আবার পড়াইছে। অথচ এরকম ভুল মানুষের দ্বারা হতে পারে কি পারে না? আমাদের দেশে মানুষ হুজুরদেরকে মনে করে এই লোকগুলো হলো ফেরেশতা, এদের দ্বারা কোনো ভুল ত্রুটি হতে পারে না, ওনাদের কাছে আশা করে সব আকাশ কুসুম আশা, ঠিক না বে ঠিক? হুজুরদের ভুল হতে পারে কি পারে না? অতএব ইমাম সাহেবদের ভুল হলেই মাজায় গামছা বেঁধে লেগে যাওয়া, এটা হলো অজ্ঞানতা, এটা হলো মূর্খতা, এটা করা যাবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইমাম সাহেবদের ভুল হলে ওটাকে স্বাভাবিকভাবে নিতে হবে, ওনারা মানুষ। আমি তো মক্কাতে হারামে একবার মনে আছে, মসজিদুল হারাম মক্কাতে আপনার এক ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ার সময় খেয়াল করছি হারামে থাকতেই যে উনি একটা কেরাতের এক জায়গায় ভুল হয়ে গেছে, ওই জায়গায় উনি তিনবার চারবার রিপিট করতেছে, কিন্তু উনি ধরতে পারতেছে না কেরাতটা। পেছন থেকে লোকমা দিচ্ছে, সেটাও তিনি ধরতে পারছেন না। তিনবার চারবারের পরে যায়া উনি লোকমাটা ধরতে পারছেন, তারপর তিনি সালাত কন্টিনিউ করছেন। আমার দেশে হলে মানুষ বলতো এই লোকরে হারামের ইমাম বানাইছে, অথচ মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না? আরে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি নামাজের রাকাত সংখ্যা ইমামতি করতে গিয়ে তার ভুল হয়ে গেছে। নামাজ শেষে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাতু আম নাসিতা, নামাজ কি আল্লাহ কমায় দিয়েছেন না আপনি ভুলে গেছেন? সাহাবীরা প্রশ্ন করতেছেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, তার কাছে আল্লাহ ওহী পাঠান, আল্লাহ তো ওহী পাঠায় তাকে সাথে সাথে কারেকশন করতে পারতেন, তা না করায়া এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও রাকাত সংখ্যা ভুল হয়ে গেছে, এখান থেকে বোঝা যায় ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না? ইমাম সাহেবদের তাদেরও সৎসাহস থাকতে হবে, মুসল্লিরা যা মনে করে করুক, মানুষের নামাজের ব্যাপার ঘোষণা দিয়ে দিতে হবে, ভাই আমার অমুক ওয়াক্ত নামাজে ওযু ছিল না, ভুলে আমি নামাজ পড়ে ফেলছি, আপনার নামাজটা আবার দৌড়ায় ফেলান। সবাইকে বলে দিতে হবে, চাকরি জাকাত থাক, আর মুসল্লিরাও সহ্য করার মতো ক্ষমতা থাকতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদ্রাসার ছোট ছোট সোনামণিদেরকে দিয়ে অনেক সময় দেখা যায় মাদ্রাসার ওয়াজের জন্য বাজারে চাঁদা কালেকশন করানো হয়, যার কারণে মানুষরা অনেক বিরক্ত হয়, অনেক কিছু বলে। নিজে মাদ্রাসার ছাত্র হওয়ায় কষ্ট অনুভব করতেছি, সুতরাং এরকম চাঁদা কালেকশন বন্ধ করার জন্য সম্মানিত শিক্ষকদেরকে অনুরোধ জানাবেন। আমরা সম্মানিত শিক্ষকদেরকে এবং অভিভাবকদেরকে সবাইকে অনুরোধ জানাই, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এভাবে কালেকশন করাবেন না। এক সময় বাংলাদেশে দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতে অনেক কষ্ট হতো, অনেক স্ট্রাগল করে আমাদের উস্তাদরা মাদ্রাসাগুলো চালাইছেন। আলহামদুলিল্লাহ এখন সেই সময় নাই, আগের তুলনায় এখন মাদ্রাসাগুলো আর একটু ভালো চলতে পারে। অনেক সময় এগুলো দেখা যায় যে নির্দিষ্ট লোকদের ধান্দা হাসিলের জন্য বাচ্চাদেরকে নামায় দেয়, এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে? ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে চাঁদা কালেকশনের জন্য বের করে দিবেন না, আল্লাহর দিনকে অপমান করবেন না, এবং সামাজিকভাবে যারা দায়িত্বশীল আছেন তারা এগুলোকে বাধা দিবেন এবং সামনে দাঁড়াবেন। আমি আমার চরিত্র ঠিক রাখার জন্য বিয়ে করতে অনেক আগ্রহী, এমনকি আমার সামর্থ্যও আছে, কিন্তু সমস্যা হলো আমার বড় এক বোন, উনি এখনো পড়াশোনা করতে চান, আমার ছোট চাচা এখনো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। এখন আমার পরিবারকে কিভাবে বিয়ের কথা বলবো? একটা জটিল বিষয় ভাই, এটা আমাদের দেশে এটা একটা বড় জটিল বিষয়। বড় ভাইয়ের জন্য বিয়ে আটকে থাকে, বড় বোনের জন্য বিয়ে আটকে থাকে, চাচার জন্য বিয়ে আটকে থাকে। ভাই আমি নিজে বিয়ে করছি যখন, আমার বড় ভাই তখনও বিয়ে করেন নাই, তার কিছুদিন পরে উনি বিয়ে করছেন আলহামদুলিল্লাহ। তো বিয়েটা এটা সামর্থ্যের ব্যাপার, যার যখন সামর্থ্য হবে সে তখন বিয়ে করে ফেলবে। আমাদের দেশে অনেকে যেটাকে সিরিয়ালে খুব গুরুত্বের সাথে ধরে রাখে, এরকম ধরে রাখার কোনো কারণ, হ্যাঁ এটা ঠিক, বোন বিয়ে দেওয়া একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি বোন বিয়ের অনুপযুক্ত থাকে, বিয়ের উপযুক্ত থাকে, তাহলে সেটাকে বিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। অনেক সময় নিজে বিয়ে করে ফেললে ভাইরা স্বার্থপর হয়ে যায়, বোনের আর খোঁজখবর নেয় না, সেটা হওয়া উচিত না। সর্বাবস্থায় বোনের খেয়াল রাখা উচিত, কিন্তু তাই বলে বোনের জন্য ভাইয়ের বিয়ে আটকে থাকবে, বিশেষ করে বোন আরও পড়ালেখা করতে চায়, ওনার বয়স এখন 27 হয়েছে, এখনও বিয়ের বয়স হয় নাই, উনি এখন অন্যের পায়ে দাঁড়ায় আছে, নিজের পায়ে দাঁড়াবেন একটু। তো এরকম করে বিয়ে যদি বিলম্ব করে তার জন্য ভাইকে অপেক্ষা করানো এটা জুলুম, এটা করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজকে আল্লাহর আদেশ এবং নিষেধ অনুযায়ী করার তৌফিক দান করুন। আমরা প্রত্যেকটা কাজকে আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী করবো তো ইনশাআল্লাহ।